আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণী অনুশীলনী বারো, পৃষ্ঠা নম্বর একশো উনপঞ্চাশে এখানে দেওয়া আছে এক নম্বরে নিচের মাসগুলোর দিন সংখ্যা লেখো। এখানে এক থেকে আট পর্যন্ত বাংলা এবং ইংরেজি মিলে মাসের নাম দেওয়া আছে, এগুলোর দিনের সংখ্যাগুলো লিখতে হবে কত দিনে হয়। তাহলে এখানে আমি একটি নোট করে দিয়েছি, দুইটা নোট করা আছে এখানে। যে প্রথমটি দেওয়া আছে যে বাংলা প্রথম পাঁচ মাস একত্রিশ দিনে হয়। যেমন আমরা বাংলা হচ্ছে বারো মাস, বারো মাসের মধ্যে প্রথম পাঁচটি মাসই হবে হলো একত্রিশ দিনে, আর বাকি যে সাতটি মাস আছে সে সাতটা মাস হবে তিরিশ দিনে। এটা খুব ভালোভাবে আমাদের মনে রাখতে হবে যে বাংলা প্রথম পাঁচটি মাস হবে একত্রিশ দিনে আর বাকি সাতটি মাস হবে হলো তিরিশ দিনে। আর ইংরেজিতে দেওয়া আছে এপ্রিল, জুন, সেপ্টেম্বর, নভেম্বর মাস তিরিশ দিনে হয়। এছাড়াও কিন্তু আমরা অন্যভাবে শিখতে পারি, যেমন ছোটোবেলায় আমরা এভাবে শিখেছি মুষ্টিবদ্ধ করে। যেমন উপরের যেটা থাকবে, যে যেই উঁচু জায়গাগুলোতে থাকবে এগুলোতে একত্রিশে মাস হবে এবং নিচে যেগুলো হবে সেগুলো হলো তিরিশে মাস হবে। যেমন আমরা এভাবে করতে পারি যে January, February, March, April, May, June, July, August, September, October, November, December. তার মানে উপরে উপরে যেই আঙ্গুলগুলোর উপরে যেগুলো পড়বে সেটাই হবে হলো একত্রিশে মাস, আর বাকিগুলো হবে হচ্ছে তিরিশে মাস, শুধু ফেব্রুয়ারি মাসটা বাদে। যেমন জানুয়ারি মাস হবে একত্রিশ দিনে, ফেব্রুয়ারি মাসটা বাদে। তারপর আছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস হলো একত্রিশ দিনে, এপ্রিল মাস তিরিশ দিনে। এভাবে আমরা এটা হিসাব করে নিতে পারবো। তাহলে প্রথমে আগে আমাদের দেওয়া আছে এখানে শ্রাবণ মাস। তাহলে শ্রাবণ মাস হচ্ছে বাংলা মাস। তাহলে শ্রাবণ আমরা কিভাবে বের করব? বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ। তাহলে শ্রাবণ মাস হলো প্রথম চারটা মাসে আছে, তার মানে প্রথম পাঁচ মাস আমাদের একত্রিশে মাস। তাহলে এটা হলো চার নম্বর মাস আছে, তার মানে এটা কত হবে? একত্রিশ দিনে। তারপরে এখানে দেওয়া আছে দুই নম্বরে ভাদ্র মাস। তার মানে ভাদ্র মাস আমরা যদি গুনি জানুয়ারি, ফেব্রুয়ারি, সরি বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র। ভাদ্র মাসও হচ্ছে পাঁচ মাসে, তার মানে আমাদের এটা কি হবে? এটা ভাদ্র মাসও একত্রিশ দিনে হবে, ভাদ্র মাসও হবে একত্রিশ দিন। এবার এখানে দেওয়া আছে অগ্রহায়ণ মাস। তাহলে আমরা আগে গুনে নিব যে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ। তার মানে অগ্রহায়ণ মাস হচ্ছে আট নম্বর মাস, তার মানে আমাদের পাঁচ মাসের পরে। তার মানে এটা কোন মাস হবে? পাঁচ মাসের পরে হলে এটা তিরিশ দিনে হবে। পরে আসে চৈত্র মাস, সবার শেষ মাস হচ্ছে চৈত্র মাস, তার মানে এটা তো আমরা বুঝতেই পারছি শেষ মাস, এটা হলো তিরিশ দিনে। এবার আসবো আমরা ইংরেজি মাস দেওয়া আছে এপ্রিল মাস। তাহলে এপ্রিল মাস সমান কত দিনে হয় আমরা কিভাবে করব? আগে মুষ্টিবদ্ধ করে এখানে করে নিব যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। যেহেতু এটা আমাদের ভিতরে পড়েছে, তার মানে ভিতরের যেগুলো নিচে সেটা হলো তিরিশে মাস হবে, তার মানে এপ্রিল মাস হবে তিরিশ দিনে।
এবার এখানে দেওয়া আছে জুলাই মাস। জুলাই মাসটাও আমরা এভাবে গুনে নেব। January, February, March, April, May, June, July, তার মানে উপরে পড়েছে, আর উপরে থাকলে এটা হবে আমাদের একত্রিশে মাস। তাহলে এখানে কত হবে? জুলাই মাস সমান একত্রিশ দিন। পরে দেওয়া আছে আগস্ট মাস। আগস্ট মাসটাও আমরা একইভাবে করে নেব। January, February, March, April, May, June, July, August. August মাসও কিন্তু উপরে পড়েছে, তার মানে আগস্ট মাসও হবে কত? একত্রিশ দিনে। এবার আছে ডিসেম্বর মাস, তার মানে ডিসেম্বর মাসটা আমরা কিভাবে করে নেব? January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এটাও কিন্তু উপরে পড়েছে, তার মানে আমাদের উপরে পড়লে এটা কি হবে? একত্রিশে মাস। তার মানে ডিসেম্বর মাস সমান কি একত্রিশ দিন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।